মানব জাতির হাজার বছর ইতিহাসে সবচেয়ে বেশি সময় ধরে যারা এই আমানতকে রাজনৈতিকভাবে, সামরিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে এবং সর্বাত্মকভাবে যারা এই আমানতকে রক্ষা করেছে, তারা হচ্ছে একমাত্র মুসলিম উম্মাহ। বিগত প্রায় 1200 বৎসর পর্যন্ত ইসলাম রাজনৈতিকভাবে এই আমানতকে ধারণ করে রেখেছে। আর বর্তমানে তথাকথিত কিছু মুনাফিক বের হয়েছে যারা বলে যে খেলাফত এই জমানায় দরকার নাই, শরীয়ত দরকার নাই। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই আমানতের যে রাজনৈতিক রূপ, ইন্না আরাদনাল আমানা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, যে আমানত মানব জাতিকে আমি দিয়েছি, আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সেই আমানতের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, কূটনৈতিক, রাজনৈতিক, আন্তর্জাতিক তার বিভিন্ন দিক আছে, সামরিক দিক আছে। আল্লাহ প্রদত্ত তৌহিদের যে আমানত, এই আমানতের যে রাজনৈতিক দিক তার নাম হচ্ছে খেলাফত ব্যবস্থা। এবং পৃথিবীতে একমাত্র ইসলাম, এটা ইতিহাসবিদরা বলেছে, এটা আমার কথা নয়, সমস্ত ইতিহাসবিদরা স্বীকার করেছে, রাজনৈতিকভাবে, সামরিকভাবে সামর্থ্য নিয়ে, শক্তি নিয়ে পৃথিবীতে 1000 বছরের চেয়েও বেশি ইসলাম ক্ষমতায় ছিল দুনিয়ার বুকে। অনেকে যেটা বলতে চায় যে খেলাফত শুধু 30 বছর ছিল, এটা হলো একদম নবুয়তি মানহাজের পরিপূর্ণ সুন্নত হয়তো 30 বছর ছিল। তারপরে যে রাজতন্ত্র হোক, যেটা হোক, আপনি কি বলতে পারবেন আমির মুয়াবিয়ার যেই রাজ্য, যেই শাসন ক্ষমতা, সেটাকে শরীয়ত বিরোধী ছিল? সেটাও খেলাফত ছিল। হ্যাঁ, হয়তো সেটা ওইভাবে খেলাফতের আশাদার যে চারজন সাহাবের যে যুগ হয়তো ওইরকম ছিল না, কিন্তু সেটাও কিন্তু ইসলামের মানদণ্ডে খেলাফত ছিল। আপনি কি বলতে পারবেন এই যে বনু উমাইয়ার 80-90 বছর পর্যন্ত যে ইসলাম যে ছিল, আব্বাসীরা আসার আগ পর্যন্ত এই সময়টুকু খেলাফত ছিল না? এমনকি হাজ্জাজ বিন ইউসুফের মধ্যে জালেম জালেম রাজতন্ত্রের আমল পর্যন্ত কোরআনের শাসন প্রতিষ্ঠিত ছিল, চোরের হাত কাটা হতো, জিহাদের বিধান পরিচালিত ছিল, মুজাহিদরা জিহাদের দিকে তারা ভূমিকা রাখতেছিল এবং কাসাসের বিধান পরিচালিত ছিল, যাকাতের বিধান পরিচালিত ছিল। এগুলো কেউ অস্বীকার করতে পারবে না। আব্বাসীরা যখন আসলো, শত শত বছর পর্যন্ত তারা যতই নারী নিয়ে তারা বিলাসিতা করুক, তারা যত রকমের অন্যায়ের মধ্যে লিপ্ত থাকুক, কিন্তু সেই জমানায়ও কিন্তু ইসলামের আইন রাজনৈতিকভাবে কিন্তু প্রতিষ্ঠিত ছিল। এরপরে পৃথিবীতে তুর্কি সাম্রাজ্য আসলো, তারাও কিন্তু রাজতন্ত্র, বনু আব্বাসিয়া রাজতন্ত্র, উমাইয়ার রাজতন্ত্র এবং তুর্কিরাও রাজতন্ত্র। যতই রাজতন্ত্র হোক না কেন, কিন্তু ইসলামের শাসন, ইসলামের রাজনৈতিক বিধান, ইসলামের সামরিক বিধান, কোরআনের যে আহকাম, কোরআনের যে ফৌজদারি বিধান, এগুলো কিন্তু বলবৎ ছিল।
আমি এটাই বলতে চাচ্ছি যে পৃথিবীর ইতিহাসে এত হাজার বছর ধরে আর কোনো ইজম, কোনো মত পৃথিবীতে এইভাবে শাসন করতে পারেনি। আমার ভাইয়েরা, আজকে আমরা সেই আমাদের দায়িত্বকে